মানুষকে যাতে কষ্ট করে আপনার সিলেট অথবা ঢাকায় গিয়ে আপনি যে ট্রিটমেন্টটা পাইবেন, এই ট্রিটমেন্টটা যদি আপনি এখানে বাড়িতে বসে পান, এটা তো আমাদের কুলাউড়াবাসীর জন্য অনেক গর্বের। তো এটাই হলো আমার টার্গেট।
আমরা ইতিমধ্যে কুলাউড়ার এই সেবামূলক বিভিন্ন প্রতিষ্ঠানে যেটা লক্ষ্য করেছি, আমাদের কুলাউড়ার 5 লক্ষ জনগণের মধ্যে মধ্যবিত্ত পরিবারই বেশি, স্বাবলম্বী পরিবার খুবই কম। আপনাদের প্যাকেজের কথা যেটা আপনারা উল্লেখ করেছেন, সে সেই প্যাকেজকে টার্গেট করেই এখানে ভর্তি হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল এই প্যাকেজের মধ্যে তার চিকিৎসা সেবা শেষ হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনাদের এই ক্লিনিক থেকে তাদেরকে বা এই হাসপাতাল থেকে সহযোগিতা করার মতো কোনো ব্যবস্থা আছে কিনা? আর যদি না থাকে, তাহলে আমরা কুলাউড়ায় কর্মরত কর্মীদের পক্ষ থেকে, আমি দেখতেছি এখানে আমার সম্মুখে যারা বসা আছেন, তাদেরকে অনুরোধ করি, হাসপাতাল এই ধরনের একটা প্যাকেজ আপনাদের পক্ষ থেকে রাখা প্রয়োজন, এটা সকলের ক্ষেত্রে নয়।
বুঝছি। Thank you ভাইজান। আমার একটা টার্গেট আছে, আমি স্টুডেন্ট লাইফ থেকে এই জনগণের প্রতি আমার একটা দরদি মন আছে। যদিও বাংলাদেশ থেকে লন্ডনে চলে গেছি, কিন্তু ওইখানেও আমরা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আছি। এইগুলি হইল আমাদের কাজ। তো আমি এই যে এই হসপিটাল চেয়ারম্যান হিসেবে আমার একটা প্রজেক্ট আছে, ওদের জন্য আমার স্পেশাল একটা, এখন মনে করেন একটা লোক আসলো, রিক্সা চালক, ঝাড়ুদার, কেন মানবতা? এটা আমাদের জন্য সবসময়, এটা তাদের জন্য উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ।
না, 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 ঠিক আছে। এটা সুন্দর উদ্যোগ। আমরা সহযোগিতা করতাম, এটারে আরো আগে নিতাম, ওটাও তো আমরা চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকে যে আপনারা আমরা এখানে আমাদের চেয়ারম্যান সাহেব কিছু বক্তব্য রাখবেন। আমরা এখানে সবচেয়ে ইয়ে হইল গিয়ে আমরা লন্ডন গেছি, আমাদের চেয়ারম্যান সাহেব গেছেন, আমিও গেছি, কিন্তু আমাদের কিছু কিছু মানুষ আছে যে হসপিটাল না হইলেও আমরা সেবামূলক অনেক কাজ করিয়া গেছি, করিয়া যাই আরো। আর যতদিন আছি আমরা এই চেষ্টা করবো সেবামূলক কাজ করিয়া যেতাম। এখানে আমরা চেয়ারম্যান সাহেব একমত আছেন, আপনারা দেখবা ইনশাল্লাহ কোনো ইয়ে পাইতা নাই। আর সবচেয়ে বড় জিনিস হইল গিয়া যে আমরা এখানে খসেখানা থাকবো, এইটা আপনারা নিঃসন্দেহ যদি মনে করেন করা হয়েছে কিংবা করা হয়, আমরা এটা জানাইলে কারো অসুবিধা হইতো না। আর আশা করছি আমরা এখানে আমরা একটা সেবামূলক কাজ করা লাগিয়ে বলছি। আরো আমাদের আশা আছে বড় করে একটা করা, কুলাউড়াতে নাই অন্য জায়গাতে আমরা আলাপ চলে খুব বড় করে করা হইব। আপনারা দোয়া করতা অর্থাৎ যে আমরা করতাম পারি, আল্লাহ আপনাদের হায়াত দান করতা, আর যতদিন হায়াত আছে ততদিন সেবামূলক কাজ করিয়া যাইতাম। আমরা চেয়ারম্যান সাহেব লন্ডন আছেন, আমিও লন্ডন আছি, আমরা অনেক কমিউনিটি কাজ করি, করিয়া যাই। আর চেষ্টা করি যে কুলাউড়াতে একটু সেবামূলক কাজ করতাম। আমাদের এইটা যে ইনকাম করিয়া খাইতাম এটা কিছু না, আমরা চেষ্টা করবো যে মানুষের সেবা করতাম, আমরা ধর্মটা খেয়াল করিয়া যাইতাম।
ভাই, আপনি বক্কা ভাই,
আমরা সব কুলাউড়ার মানুষ যারা একদম গরিব এরা যতটুকু পারে আমরা সহযোগিতা করবো।
ভাই বইয়া মামা, আমি একটা প্রেস ব্রিফিং আছি উত্তর বাজার, 10 মিনিট লাগবে।
আর মধ্যবিত্ত মানুষ বেশি আছেন, এরা তো এমনি ডিসকাউন্ট আছে, ও জেলা আমরা দিয়ে আর চলবো।
উত্তর বাজার, উত্তর বাজার, উত্তর বাজার একটা 10 মিনিট, 10 মিনিট
আপনারা আমরা প্রতি খেয়াল রাখতা, আমরা যে কাজ করিয়া দিতাম পারি
তা হোক, আমি আই ইনশাল্লাহ, আপনার বাড়ির সামনে আমি আইব ইনশাল্লাহ, সমস্যা নাই।
আর বিশেষ করে আপনারা এখানে আইসেন, আমার জাকির ভাই এখানে আসেন, তাই তো আমরা মুরব্বী হিসাবে দেখি, আপনারা আরো মুরব্বী, তো আমরা পরামর্শ দিবা আমরা কিলা কিতা করতাম না করতাম।
10-15 মিনিটের ভিতরে আর একটু বাবু প্রেস ব্রিফিং আছে উত্তর বাজার। বাই।
আর আপনারা আইসেন এখানে আমরা একটু ইফতার মাফতারের ব্যবস্থা করা লাগবো নাকি না? জি, আপনারা কষ্ট করে আইসেন, আমার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আর বিশেষ করিয়া যে এখানে
নাম পদবি, নাম পদবি।
আপনারা দোয়া করতা যে আমরা খেদমত করিয়া দিতাম, অত হইলে আমরা মেইন উদ্দেশ্য। আর যে বড় বড় একটা করিয়া আমরা মনে করি আশা আছে, দোয়া করবো, খুব বড় বড় করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের সভা এখানে নাকি? আজকের সভা শেষ হয়ে যেত কবে?
শামসুল ইসলাম, শামসুর রহমান চৌধুরী।
না, শামসুর রহমান চৌধুরী।
আর কিছু হওয়ার আছে নি? লাইভ লাইভ
এই
ভাই, কিছু হোক আমরা না।
না, কালকে তো
কালকে তো আর ইয়ে হইলো, কালকে তো আমরা ওপেনিং, আপনারা সবার।